কই গেছিলে রে তুই কাজ থইয়া, আরে মন থাকে রে তোর কোনখানে। চুলায় আগুন দেখি জ্বলতাছে, ছেলে কান্তাছে মা মা বলে। পুরাটা গেহরাম খুঁজি তোমারে তোমারে, হেই পুরাটা গেহরাম খুঁজি তোমারে তোমারে। কই গেছিলে রে তুই কাজ থইয়া, আরে মন থাকে রে তোর কোনখানে। চোলায় আগুন দেখি জ্বলতাছে, ছেলে কান্তাছে মা মা বলে। পুরাটা গেহরাম খুঁজি তোমারে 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 তোমারে, পুরাটা গেহরাম খুঁজি তোমারে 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 তোমারে। চুলাটা জ্বালাইয়া গেছিলে কোন বাড়ি, সব কথাই গেছি জেনে। দেখিয়া আইছি শুনিয়া আইছি তোর প্রেমের কেরামতি। ও চুলাটা জ্বালাইয়া গেছিলে কোন বাড়ি, সব কথাই গেছি জেনে। দেখিয়া আইছি শুনিয়া আইছি তোর প্রেমের কেরামতি। আরে কই গেছিলি কই গেছিলি তাড়াতাড়ি কো আমার, নাইলে কিন্তু খবর আছে রে। পুরাটা গেহরাম খুঁজি তোমারে তোমারে, হেই পুরাটা গেহরাম খুঁজি তোমারে তোমারে। ও তুই থাকিস বাড়িতে, আমি থাকি মাঠেতে, সারা বছরের যুগাই খাবার। তুই যদি মোর কথা না শুনিস, বিয়া করিব কিন্তু আবার। তুই থাকিস বাড়িতে, আমি থাকি মাঠেতে, সারা বছরের যুগাই খাবার। তুই যদি মোর কথা না শুনিস, বিয়া করিব কিন্তু আবার। আরে কই গেছিলি কই গেছিলি তাড়াতাড়ি কো আমার, নাইলে কিন্তু খবর আছে রে। পুরাটা গেহরাম খুঁজি তোমারে তোমারে, পুরাটা গেহরাম খুঁজি তোমারে তোমারে।